গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি টাঙ্গাইল সফিপুর আন্দারমানিক খেজুরের বাগানে খেজুর রস খেতে। তো ঠান্ডার ভিতরে খুব ঠান্ডা লাগতেছে, বাট এমন একটা ফিল করতেছি, এটা এর আগে আশা করি কখনোই আমি এতটা আনন্দ উপভোগ করতে পারি নাই, বাট আজকে খেজুরের রস খেতে এসে যে ফিলটা পেতেছি। তো আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখেন কত লোক আসছে এখানে, খুব সুন্দর, খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা আসলে চলে আসতে পারেন। এটা গাজীপুর হয়ে টাঙ্গাইল সফিপুর আন্দারমানিক। এত সুন্দর এই জায়গাটা। আমার সাথে আরো দুই ভাই এসছে। এসকে,
হ্যাঁ, কেমন লাগতেছে?
কি অবস্থা?
খুবই ভালো লাগতেছে। ঠান্ডা একটু বেশি।
আমার এতটা ভালো লাগতেছে বাট বলে বোঝাতে পারি না। ঠান্ডাটা অনেক বেশি, এতটা আনন্দ পাইতেছি বলার মতো না।
এত লং কর কেন?
তো আপনারা যদি এত সুন্দর জায়গায় আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন।
আপনারা আসবেন সবাই।
আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।
ভালো লাগবে।